কান্নার জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনও ভোলা যায় না। যদি জানতাম তোর কষ্টের কারণ হব, আমি তোর এক ফোঁটা অশ্রুর কারণ হব, তবে সত্যি বলছি আমি কখনোই তোর জীবনে আসতাম না, শুধু দূর থেকে ভালোবেসে যেতাম। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল পাখিটির বাসা। সেদিন থেকে হারিয়ে গেল পাখিটির ভালোবাসা, যেখানে লিখেছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারেনি আমার মনের পাতা, যেখানে জমা আছে হাজারো অনেক রকমের অনেক ব্যথা। আমার উপস্থিতি যদি হয় তোমার কষ্টের কারণ, কথা দিলাম হবে না আর তোমার আঙিনায় আমার আগমন। কেন আমি দুঃখ পাব? কারণ আমি তাকে হারিয়েছি যে আমাকে একটু লাভ করে না, কিন্তু সে এমন একজনকে হারালো যে তাকে অনেক লাভ করে। কখনো কখনো ইচ্ছা করে তোমার সাথে আমার হৃদয়টা এক্সেস করি, যাতে তুমি বুঝতে পারো আমি কতটা তোমাকে লাভ করি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। জানি না আমি আর কতটা জল চোখ দিয়ে পড়লে বিশ্বাস করবে কতটা ভালোবাসি তোমায়। শুধু দূর থেকে তোমাকে ভালোবেসে যাব, কোনোদিন তোমার সামনে ভালোবাসার অধিকার নিয়ে আসবো না। জান রে, জীবনটা বড় কঠিন, চলার পথে জীবনের পথ কখন কোন সময় কোন দিকে বেঁকে যায় কেউ বলতে পারে না। সারা জীবন আমার পাশে থেকে কোনোদিন ভুলে যেও না। ব্যর্থ প্রেমিক আর খেটে খাওয়া শ্রমিক, এদের কষ্ট কেউ বুঝে না। মানুষের স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন আমাকে তুমি অবহেলা করতে করতে ক্লান্ত হয়ে যাবে, যেদিন আমাকে তুমি বলবে কিভাবে এত কষ্ট সহ্য করো তুমি। বিষের চাইতেও বেশি জ্বালা প্রিয় মানুষটার অবহেলা। মনে রেখো, যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যেত সেই মানুষটাই কিন্তু অল্পতেই কষ্ট পেয়ে যায়। কাউকে কষ্ট দেওয়ার সব থেকে বড় হাতিয়ার হলো তাকে অবহেলা করা। অভিমানের ফলে ভালোবাসা বাড়ে, কিন্তু অভিমান ভাঙানো না জানলে ভালোবাসার মানুষটি কোনো এক সময় হারিয়ে যেতে পারে।